চেন করো, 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 হাত চেন করো। আর কেউ আছে? আর কেউ আছে?
আস্তে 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 আস্তে।
নামো নামো নামো।
আগে আগে। টোটো দেখো, দেখো টোটো। আমার আমার সামনে এমএলএ সাহেব, পেছনে ডিএম সাহেব।
তাও তো তুমি পেয়েছো, আমি তো মাঝে মাঝে এক টাইম তো আমি জল পেয়েছি না, ডুবে গেছি।
ভেসে গেছি কঞ্চিতে আমাকে।
ফোনটা পকেটে ভরেছিলাম।
তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তো একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবারই সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে উপরে উঠলাম।
লাইভ লাইফ জ্যাকেট কি ছিল?
লাইফ লাইফ জ্যাকেট ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
এখন আপনারা সুস্থ তো?
প্রচণ্ড কারেন্ট।
আপনারা সুস্থ শামিনুল, আপনি আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
হ্যাঁ, সুস্থ আছে।
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম, গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে গিয়ে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা বারো জন, এখানকার এমপি ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রিস্ক করে ফিরে এসেছি।
মানে প্রাণে বাঁচলেন, এরকম একটা ব্যাপার
বলতে পারেন, সেটাই। সবাই ফিরে এসেছি, সবাই ফিরে এসেছি।
ঠিক আছে, অসুবিধা করে নিয়েছি।